দেখিনি তোমায় চোখে তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখে তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনের ওই ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন করেছি মনের ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন করেছি আমি দেখিনি তোমায় চোখে তারায় তবু তোমায় ভালোবেসেছি বহুদের ময়দানে রক্ত ঝরালে পাথর বুকে ফুতালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য উহুদের মায়ের রক্ত ঝরালে দিন কায়মের জন্য পাথর বুকে ফুতালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য শত জ্বালাতন শোয়েছ তুমি সেই কাহিনী কে দেখছি শত জ্বালাতন শোয়েছ তুমি সেই কাহিনী কে দেখি আমি দেখি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি দারে দারে ঘুরে ক্ষুদারবানি কৌছে দিয়ে ছ দিনা না তোমায় গাই বাসি ও শুধু আঘাত দারে দারে ঘুরে বাণী পৌঁছে দিয়ে ছিন্দরা চিনল না তোমায় তাই বাসি করল যে শুধু আঘা তোমার পায়ের পথের দুলি সেই চোখে সুর মা দিয়েছি তোমার পায়ের পথের ধুলি সেই চোখে সুর মা দিয়েছি আমি দেখিনি তোমায় চোখে তারা তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখে তারায় তবু তোমায় ভালোবেসেছি